হ্যালো ভিউয়ার্স, বুক রিভিউতে স্বাগতম। সদ্য প্রকাশিত পিএসসি ক্লার্ক মিসেলিনিয়াসের যে প্রিলিমস পরীক্ষা সেটার রেজাল্ট বার হয়ে গেছে। আর এবার মেন্সের জন্য প্রস্তুতি, আর এই মেন্স প্রস্তুতির জন্য পিএসসি প্রদত্ত সিলেবাস অনুযায়ী PSC miscellaneous descriptive paper mains এই বইটি তোমাদেরকে রিভিউ করে দেখাবো। বইটি একদম লেটেস্ট বই এবং অ্যাকর্ডিং টু সিলেবাস বই। তো বইটি লিখেছেন প্রশান্ত নম এবং মানস কুমার নাইয়া। যাই হোক, বইটির প্রথম প্রকাশ দেখছো 2025 এবং বইটির দাম করা হয়েছে কত না 450 টাকা। বইটিতে প্রথম দেখো এখানে ডেসক্রিপটিভ পেপারের সিলেবাস দেওয়া আছে। বেঙ্গলি 150 নম্বরের পরীক্ষা হবে, মিসেলিনিয়াসের ক্ষেত্রে বা ইংলিশের ক্ষেত্রে 150 নম্বর এবং জেনারেল স্টাডিজ এবং অ্যারিথমেটিকের ক্ষেত্রে 100 এবং 50, টোটাল 150 নম্বর এবং মোট 450 নম্বর। এবং ক্লার্কশিপে বাংলা এবং ইংরাজি 100 100 200 নম্বরে পরীক্ষা হবে। এবার আমরা সূচিপত্র বা কন্টেন্টটা দেখব। কন্টেন্টটা যদি দেখি, এখানে দেখো পিএসসি মিসেলিনিয়াস এক্সামিনেশন মেন্সের বেঙ্গলি প্রশ্ন 2004 থেকে 19 পর্যন্ত যত পরীক্ষা হয়েছিল প্রত্যেকটা প্রশ্ন প্রিভিয়াস ইয়ার এবং সেই সাথে সাথে ব্যাখ্যা এবং 10টা প্র্যাকটিস সেট আছে। তারপর আছে পিএসসি মিসেলিনিয়াসের ইংলিশ পেপারের জন্য 2004 থেকে 19 পর্যন্ত ফুল প্রিভিয়াস ইয়ার পেপার এবং সেই সাথে সাথে সলিউশন, তারপরে 10টা মডেল সেট আছে। তারপরে জেনারেল স্টাডিজ অ্যান্ড অ্যারিথমেটিক এই চ্যাপ্টারের জন্য 2004 থেকে 19 পর্যন্ত যে যে টপিক থেকে জেনারেল স্টাডিজ এবং অ্যারিথমেটিক প্রশ্নগুলো এসেছিলো সেগুলো ডিটেলস দেওয়া আছে এবং সেই সাথে সাথে মডেল সেট দেওয়া আছে 10টা। এবার পিএসসি ক্লার্কশিপ যদি আমরা দেখি, পিএসসি ক্লার্কশিপ এক্সামিনেশান দেখো, পিএসসি ক্লার্কশিপের ওখানে 1999 থেকে 2019 পর্যন্ত টোটাল যে পরীক্ষা হয়েছিল একদম সমস্ত পরীক্ষার একদম লেটেস্ট যে সিলেবাস অনুযায়ী যে পরীক্ষার বিগত বছরের প্রশ্নগুলো সমাধান সহ দেওয়া আছে। তারপরে হচ্ছে কি প্র্যাকটিস সেট দেওয়া আছে 10টা এবং পিএসসি ক্লার্কশিপের যে ইংলিশ সিলেবাস পরীক্ষা হয়েছিল প্রিভিয়াস ইয়ার 1999 থেকে 2019 পর্যন্ত full previous year question solution এবং 10টা প্র্যাকটিস সেট উইথ সলিউশন। তারপরে আছে স্টাডি মেটেরিয়ালস। স্টাডি মেটেরিয়ালস বেঙ্গলিতে প্রতিবেদন রচনা কীভাবে করবেন, সারমর্ম লিখন, বঙ্গানুবাদ, বাংলা ব্যাকরণ এবং ইংলিশের রিপোর্ট রাইটিং, প্রেসিস রাইটিং এবং ট্রান্সলেশন। চলো পিএসসি মিসেলেনিয়াসের এক্সামিনেশন মেন্সের বেঙ্গলি, ইংলিশ এবং জেনারেল স্টাডিজ অ্যান্ড অ্যারিথমেটিকের ডেসক্রিপটিভ সিলেবাসটা আমরা দেখব। দেখো প্রথম কী আছে, বেঙ্গলি প্রিভিয়াস ইয়ার পেপার যদি আমরা দেখি, এখানে বেঙ্গলি প্রিভিয়াস ইয়ার পেপারে আমরা কি দেখছি না প্রথম প্রিভিয়াস ইয়ার পেপারের প্রশ্নগুলো দেওয়া আছে এবং সেই সাথে সাথে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু এখানে সলভ করে দেওয়া আছে, অ্যান্সার দেখছো 2018 সালের প্রশ্নপত্র, তারপরে তার সলভ, 2017 সালে পরীক্ষা হয়নি, 2014 সালের প্রশ্ন এবং সেই সাথে সাথে তার সলভ, 2011 সালের প্রশ্ন, তারপরে সেই সাথে সাথে সলভ, 2009 সালের প্রশ্ন, তার সেই সাথে সাথে সলভ, 2008-এর প্রশ্ন সলভ, 2007-এর প্রশ্ন সলভ। এরকমভাবে প্রত্যেকটা চ্যাপ্টারে এরকম করেছে পিএসসি মিসলেনিয়াসের ক্ষেত্রে। এবং প্র্যাকটিস সেট দিয়েছে, দেখো প্র্যাকটিস সেট 2, প্র্যাকটিস সেটের 2 এখানে প্র্যাকটিস সেট দেওয়া হয়েছে, তারপর প্র্যাকটিস সেটের আবার অ্যান্সার করে দেওয়া আছে।
এবার আমরা যদি PSC miscellaneous practice set Bengali complete করার পরে আমরা যদি একটু ইংলিশটা দেখি, দেখো ইংলিশে আবার দেওয়া আছে কি English previous year PSC miscellaneous main exam 2008, এবং এরকমভাবে পরপর পরপর অ্যান্সার সহ প্রত্যেকটা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন এবং মডেল প্র্যাকটিস সেট অ্যান্সার সহ দেওয়া আছে। এবার পিএসসি মিসেলেনিয়াসের জেনারেল স্টাডিজ অ্যান্ড অ্যারিথমেটিকের যে প্রিভিয়াস ইয়ার পেপার, এইটার আমরা একটু দেখাবো শর্টে। দেখো পিএসসি মিসেলেনিয়াসের মেন এক্সাম ছিল যেটা জেনারেল স্টাডিজ থেকে, ঠিক আছে, সমস্ত কিছু ডিটেলস এখানে যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সেগুলো দেওয়া আছে এবং সেই সাথে সাথে গ্রুপ এ এবং গ্রুপ বির যে অ্যারিথমেটিক কোশ্চেন সেগুলো দেওয়া আছে। তারপরে দেখো প্রত্যেকটা কোশ্চেনের কিন্তু এখানে সলভ দেওয়া আছে। PSC miscellaneous main general studies পেপারে 2018 সালের প্রশ্নপত্র এবং 2018 সালের প্রশ্নপত্র দেওয়ার পরে সেই সাথে সাথে তার অ্যান্সার কিন্তু দেওয়া আছে। এরকমভাবে তোমাদেরকে বইটা খুব সুন্দরভাবে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স এবং সেই সাথে সাথে মডেল সেট ও তৈরি করা আছে। দেখো এখানে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সলিউশন সাথে সাথে প্র্যাকটিস সেট 6, প্র্যাকটিস সেট 7, এরকমভাবে টোটাল 10টা প্র্যাকটিস সেট তোমাদেরকে দেওয়া আছে। এবার অ্যারিথমেটিকে দেখো মডেল সেট 1 2 3 4 5 করে এখন 10টা দেওয়া আছে। এবার PSC Clerkship mains, ক্লার্কশিপের মেনের ক্ষেত্রে ডেসক্রিপটিভ বেঙ্গলি এবং ডেসক্রিপটিভ ইংলিশে যেহেতু পরীক্ষা হবে তাই শুধু এই দুটো প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স পেপার এবং মডেল সেট দেওয়া আছে। আবার তাহলে পিএসসি ক্লার্কশিপের দেখো এখানে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স দেওয়া আছে এবং সেই সাথে সাথে প্রত্যেকটা কোশ্চেন্সের সলিউশন দেওয়া আছে, দেখছো, এবং প্রত্যেকটা কোশ্চেনের এখানে সলিউশন পাচ্ছ, practice set plus solution, practice set plus solution প্রত্যেকটা ক্ষেত্রে পিএসসি ক্লার্কশিপের প্রত্যেকটা সেটের ক্ষেত্রে তোমরা কিন্তু এরকমভাবে প্র্যাকটিস সেটের সাথে সলিউশনও পেয়ে যাচ্ছ। এবার আমরা যেটা বলবো PSC Clerkship main 2006 আমরা দেখছি কি ইংলিশ, এরকমভাবে ইংলিশ শেষ হয়ে যাওয়ার পরে প্র্যাকটিস সেট দেখছি। তারপরে কি আছে না PSC miscellaneous study materials Bengali, আবার PSC miscellaneous study materials English, এরকমভাবে খুব সুন্দরভাবে গুরুত্বপূর্ণ তথ্য সহ তুলে ধরা হয়েছে। এবার একটা কথা বলি, এখানে যেগুলো আছে তোমাদের যারা পিএসসি মিসেলেনিয়াস বা ক্লার্কশিপ পরীক্ষা দিচ্ছ বা মিসেলেনিয়াস বা ক্লার্কশিপ মেন দেবে, মিসেলেনিয়াস এবং ক্লার্কশিপের কিন্তু বাংলা এবং ইংলিশ এই দুটো কমন, তাই তোমরা বাংলা এবং ইংলিশ মিলে টোটাল 10টা 10টা 20টা এবং ইংলিশেও 10টা 10টা 20টা সেট পাচ্ছ এবং সেই সাথে বাংলা এবং ইংলিশের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন ক্লার্কশিপ বা মেন উভয়ই প্র্যাকটিস করতে পারছো। তাহলে PSC Miscellaneous বা ক্লার্কশিপ পরীক্ষার মেন বিষয় যে সাবজেক্ট তার জন্য এটি খুব হেল্পফুল বই। টোটাল 60টা প্র্যাকটিস সেট আছে এবং সেই সাথে সাথে বিগত বছরের ফুল প্রশ্নের সহ সমাধান দেওয়া আছে। যদি বইটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের লাইক কমেন্ট শেয়ার করবেন এবং এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।